বন্ধুরা দেখুন, এই যে এরকম একটা সায়ন নেবেন। এই যে দেখুন, আমি সায়ন নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, এটাকে এইভাবে ধরে এইভাবে কেটে নেবেন।
দেখা যায় না।
এই দেখুন, সমান করে কাটতে লাগবে, এই পাশেও ঠিক সমান করে কাটবেন। এই যে দেখুন, এই যে এই যে দেখুন বন্ধুরা, আমি সমান করে কেটে নিলাম। এই যে দেখুন, দুই সাইড এই গাছটাতে করব। এই যে দেখুন, দেখুন এইভাবে কেটে নেবেন। তারপর এই যে আমি এটাকে এখানে বসিয়ে দিব, দুই সাইড মিলিয়ে সুন্দর করে বসিয়ে দেবো। এই যে দেখুন, এইভাবে আপনারা করবেন। এই যে দেখুন, এইভাবে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে এটাকে সমান করে আটকায় দেবেন। এই যে দেখুন, এইভাবে পেঁচিয়ে দিবেন, এইভাবে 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 পেঁচিয়ে দিবেন। এইভাবে বসিয়ে দিবেন। বাস, এখন আমি একটা ক্যাপ পরিয়ে দিব। এই দেখুন, ক্যাপ পরিয়ে দিলাম, হয়ে গেল ক্যাপ। আমি এখন বেঁধে দিব, বেঁধে দিলে হয়ে যাবে। এইভাবে আপনারা বাস পনেরো কুড়ি দিনের মধ্যে সাকসেস হয়ে যাবে। Thank you. তারপরে আরেকটা জিনিস আমি দেখাই। এই দেখুন, আমার এটা সাকসেস হয়ে গেছে। এই যে এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, এই যে কতগুলা ব্রাঞ্চ বের হয়েছে। আপনারা এইভাবে পছন্দের আপনাদের আমের সায়ন নিয়ে আসবেন, আর আপনাদের বাড়িতে যে চারা গাছ আছে সেই চারা গাছের মধ্যে আপনারা নিজেরাই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।